তারা তো সংবিধান বদল করবে সিদ্ধান্ত নিয়েছে আপনারা কি করবেন সেক্ষেত্রে সংবিধান বদল করবে ধরনের স্বপ্ন দেখা দেখতে পারে কিন্তু এখানেই সব শ্রেষ্ঠ এই দিনও দিন নয় আরো দিন কিন্তু আছে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে মানে রোজার আগেই সম্পন্ন হবে তাতে তো আওয়ামী লীগের অংশগ্রহণের কোন অবকাশ পর্যন্ত নির্বাচন হবে হম তারা নিজেরাও তো নির্বাচন নির্বাচনের প্রশ্নে ঐক্যমত পোষণ করতে পারেনি বিএনপি ছাড়া জামাত ইসলামী এবং ইসলাম পন্থী কিছু দল যারা ইউনুসের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত তাদের প্রতিক্রিয়া কিন্তু ইতিবাচক নয় এই অবস্থায় নির্বাচন নিয়ম সন্দেহ রয়েছে আর বাংলাদেশের ফিফটি প্লাস পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের সমর্থক শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাসী তাদের বাদ দিয়ে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে প্রতিহত করবে আপনারা কি বলছেন যে নির্বাচন হলেও সেটা অবৈধ নির্বাচন হবে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন হবে না আপনি যা বলছেন তাতে যেটা বোঝা যাচ্ছে আমি যা বুঝতে পারছি যে নির্বাচনটা হতে দেওয়া হবে না মানে এটা কি আওয়ামী লীগ নির্বাচন হতে দেবে না বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না এটা কি আপনাদের এজেন্ডা এখন যে উইদাউট আওয়ামী লীগ আপনারা নির্বাচন হতে দেবেন না অবৈধ নির্বাচনকে প্রতিহত করবে বাংলাদেশের জনগণ আচ্ছা তাতে আওয়ামী লীগ তো তার মানে একটা বড় ভাবে তাদের ভূমিকা থাকবে বোঝাই যাচ্ছে কিন্তু সেটা কি গণতান্ত্রিক হবে মানে মানে কোনটা গণতান্ত্রিক আমি ঠিক বুঝতে পারছি না আপনি যদি একটু ব্যাখ্যা করেন ওরা বলছেন যে আওয়ামী লীগও এরকম তিনটে অগণতান্ত্রিক নির্বাচনে জিতে ষোলো বছর ক্ষমতায় ছিল আমি বুঝতে পেরেছি আপনার কথা আপনাকে একটু থামাচ্ছি দুঃখিত কাল যদি পরিস্থিতি আচ্ছা বলুন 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 আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না না বলুন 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 তাতে যে অতীত নির্বাচন হুম হুম এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ তারা রাখেন তাহলে মিস্টার কাদের আপনার বক্তব্য থেকে আমি যেটা বুঝতে পারলাম যে বৈধ নির্বাচনের ব্যবস্থা যদি থাকে এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয় তাহলে তারা নিশ্চয়ই নির্বাচনে অংশ নেবে আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ নির্বাচনের দল কিন্তু বিপুল হ্যাঁ কিন্তু নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী ও সাংসদ বাংলাদেশের অত্যন্ত পরিচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ওবায়দুল কাদের আমরা তার সঙ্গে প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে পাঁচ আগস্ট অর্থাৎ মঙ্গলবার বাংলাদেশে যে গণ অভ্যুত্থান যেটা হলো তার যে বর্ষপূর্তি তাতে সবচেয়ে বড় ইভেন্ট ছিল জুলাই ঘোষণাপত্র যেটা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস পড়েছেন তো আমরা মিস্টার কাদেরের কাছ থেকে জানতে চাইব যে বাংলাদেশ আওয়ামী লীগ এই বিষয়টাকে কিভাবে দেখছেন মিস্টার কাদের আপনি যদি এই বিষয়ে দলের বক্তব্যটা একটু ব্যাখ্যা করেন আমি দখলদার যে জুলাই সনদ এটাকে আমি এক কথায় বলবো অবৈদ সরকারের অবৈদ সিদ্ধান্ত কেন এটি তাদের আমি বলবো এই অনুসের প্রারনাম লগ কৌশল হুম যার কোন ভিত্তি নেই হুম সাধন একটা সনদ হুম ফুলিয়ে আফিয়ে বাস্তবতার যে চিত্র হুম সেটাকে ভিন্ন খাতে নিজেদের ক্ষমতায় থাকার স্বার্থে জনগণকে ধোঁকা দেওয়া আর হুম বলে আমরা মনে করি

উগ্র সাম্প্রায়িক সাম্প্রদায়িক এবার দেখুন লক্ষ লক্ষ টাকা খরচ করে জাতীয় সংসদে দক্ষিণ প্লাজা যে সমাবেশের আয়োজন করা হয়েছে এই সমাবেশে দশ লাখ লোকের উপস্থিতি এবং তারা ধকা বাজিয়েছিল বাস্তবে দশ হাজার সেখানে উপস্থিত হয়নি বড়দ তিন চার লোক সেখানে ছিল তাও সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে ট্রেন ভাড়া করে তারপর সরকারি কর্মচারীদের বেতন তোতম লোক পাবে হুম উপস্থিতি এবং জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে অফিসারদের কো

এই জুলাইয়ের সেই সকল আন্দোলনের ব্যাপারে মানুষের এখন সামান্যতম কোন উৎসাহ নেই এবং তাদেরকে সেখানে উপস্থিত করানো হয়েছিল তারা বাধ্যতামূলক ভাবে এসেছে অনেকে চাকরি রক্ষার স্বার্থে এসেছে কেউ মন থেকে একটা জিনিস বলছি যে এটার মধ্যে মুক্তিযুদ্ধের সময়ে বলা হচ্ছে যে আওয়ামী লীগের সরকার শেখ মুজিবের সরকার মানে বলছে যে বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়টা অর্থাৎ সংবিধান রচনা পর থেকে এই সময়টা অনেক রকম মানে অনাচার একদলীয় শাসন ব্যবস্থা এগুলির ওখানে তীব্র নিন্দা আছে আবার শেখ হাসিনার সরকারটাকে একটি কালো অধ্যায় বলে সেখানে মূলত বর্ণনা করা হয়েছে তো এগুলোকে আপনারা কিভাবে জবাব দেবেন মানে আপনাদের তো মানে শুধু হাসিনা নন তার পিতার শাসনামলটাকেও তো এখানে প্রশ্নবিদ্ধ করা হয়েছে দেখুন বাংলাদেশের স্বাধীনতা পর্বতের মুশিক প্রসাদের মতো কোন ঘটনা ব্যক্তি বংশী বংশীবাদক দখ হয়ে ডাক দিলে স্বাধীনতা আসে এই ইতিহাসের চরমতম এটা একটা বিকৃতি সংবিধান সেই সংবিধান সারা পৃথিবীতে প্রশংসিত হয়েছিল একটি আধুনিক গণতান্ত্রিক সংবিধান হিসেবে চমৎকার একটা সংবিধান কিন্তু এখন তো যা গতকাল গতকাল একটা জিনিস বলছি গতকাল বিভিন্ন দল বিশেষ করে বিএনপির উপস্থিতিতে যেটা সিদ্ধান্ত হয়েছে যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের পর যারা ক্ষমতায় আসবে তারা এই এই ঘোষণাপত্র মেনে সংবিধান সংশোধন করবে তো শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে প্রথম সংবিধান বা মুক্তিযুদ্ধ চলাকালীন দশই এপ্রিল যে স্বাধীনতার ঘোষণাপত্র সেগুলি সবই তো বদলে যাবে আপনারা তাহলে কি করবেন স্বাধীনতার ঘোষণাপত্র যেটা সংবিধানে আছে হুম তাকে ভিন্নভাবে বিকৃতভাবে উপস্থাপনা একাত্তরের মুক্তিযুদ্ধের চিন্তা চেতনার একেবারেই পরিপন্থী আমি বলছি যে তারা তো তারা তো সংবিধান বদল করবে সিদ্ধান্ত নিয়েছে আপনারা কি করবেন ক্ষেত্রে সংবিধান করবে এ ধরনের স্বপ্ন দেখা দেখতে পারে কিন্তু এখানেই সব শ্রেষ্ঠ এই দিনও দিন নয় আরো দিন কিন্তু আছে মানে আপনি বলছেন ওরা যদি সংবিধান সংশোধনও করে আপনারা আবার ক্ষমতায় ফিরে আপনারা আবার সংবিধানকে আগের জায়গায় পৌঁছে দেবেন এটাই আপনার কথা থেকে প্রতিভাত হচ্ছে বলে আমি বুঝতে পারছি আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে আসবেন কারণ আপনাদেরকে তো নির্বাচনে দাঁড়ানোর কোনো সুযোগ দেখছি না আপনাদেরকে কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল করেছে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে মানে রোজার আগেই সম্পন্ন হবে তাতে তো আওয়ামী লীগের অংশগ্রহণের নির্বাচনের প্রশ্নে ঐক্যমত পোষণ করতে পারেনি কারণ যে জুলাই সনদ এই জুলাই সনদে

এবং ইসলাম পন্থী কিছু দল যারা ইউনুসের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত তাদের প্রতিক্রিয়া কিন্তু ইতিবাচক নয় এই অবস্থায় নির্বাচন নিয়ম সন্দেহ রয়েছে নির্ধারিত নির্ঘণ্ট ঘোষণা করে বাস্তবে তার কোনো প্রতিফলন ঘটবে বলে আমরা মনে করি না আর বাংলাদেশের ফিফটি প্লাস পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের সমর্থক শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাসী তাদের বাদ দিয়ে এখানে ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন হতে পারে না বাংলাদেশী জনগণ এই নির্বাচনকে প্রতিহত করবে আপনারা কি বলছেন যে নির্বাচন হলেও সেটা অবৈধ নির্বাচন হবে আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন হবে না হতে পারে না মানে আপনি বলছেন যে নির্বাচনটাই নির্বাচনটাই নিজেই নির্বাচনের নির্ঘণ্টের ব্যাপারে আপনি যা বলছেন তাতে যেটা বোঝা যাচ্ছে আমি যা বুঝতে পারছি যে নির্বাচনটা হতে দেওয়া হবে না মানে এটা কি আওয়ামী লীগ নির্বাচন হতে দেবে না বাংলাদেশে আওয়ামী লীগ কে ছাড়া নির্বাচন হবে না এটা কি আপনাদের এজেন্ডা এখন যে আওয়ামী লীগ তো তার মানে একটা বড় ভাবে তাদের ভূমিকা থাকবে বোঝাই যাচ্ছে কিন্তু সেটা কি গণতান্ত্রিক হবে মানে মানে কোনটা গণতান্ত্রিক আমি ঠিক বুঝতে পারছি না আপনি যদি ব্যাখ্যা করেন কি গণতান্ত্রিক অবৈধ নির্বাচন কি গণতান্ত্রিক যে আওয়ামী লীগও এরকম তিনটে অগণতান্ত্রিক নির্বাচনে ছিল যতগুলো নির্বাচন করেছে এখানে অবৈধ বলতে কোনো নির্বাচন হয়নি এবং নির্বাচনে

একটা নিয়মের মধ্য দিয়ে চলে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনই ইলেকশন কন্ডাক্ট করবে আর সরকার যে সরকার ক্ষমতা আছে সেই সরকার নির্বাচন কমিশনকে একটা নিরপেক্ষ একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে

আওয়ামী লীগ সরকার যেভাবে উন্নয়ন দৃষ্টান্ত স্থাপন করে তখন এই সরকার এই আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে না সে কারণে বিএনপি তারা কিন্তু অংশগ্রহণ করে এবং সেখানে মির্জা ফখরুল তাদের জেনারেল সেক্রেটারি তিনি নিজের আসনে জয়লাভ করেননি বগুড়ার একটা আসন থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন তখন তাদের দলের আরো সাতজন সদস্য নির্বাচিত হয়েছিলেন কিন্তু দেখা গেল নির্বাচনে সংসদে উনি আসেন উনি সংসদ বয়কট করেছিলেন যোগদান

আমি একটা প্রশ্ন করি আমি আপনার বক্তব্য বুঝতে পেরেছি মিস্টার কাদের আমি এবার একটা প্রশ্ন করি যে যদি কোনো গুণগত পরিস্থিতির গুণগত পরিবর্তন হয় এবং আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পথ সুগম করা হয় আপনারা কি নির্বাচনে মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত মানে সেইটা কি আপনারা প্রস্তুত আওয়ামী লীগ তো নির্বাচনের দল আওয়ামী লীগ সত্তর সালের নির্বাচনেও

নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ তো তারা রাখেন তাহলে মিস্টার কাদের আপনার বক্তব্য থেকে আমি যেটা বুঝতে পারলাম যে বৈধ নির্বাচনের ব্যবস্থা যদি থাকে এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয় তাহলে তারা নিশ্চয়ই নির্বাচনে অংশ নেবে আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ নির্বাচনের দল কিন্তু আওয়ামী লীগ আবার

আপনি আমাদেরকে সময় দিয়েছেন আবার একবার আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি নমস্কার আপনি ভালো থাকুন আপনাকেও ধন্যবাদ